Good morning everyone, এখন বাজে 7:15। আর বৃষ্টি হলেই মানে ঘর বাড়ি বাইরেটা পুরো নোংরা হয়ে যায়, সেটা পরিষ্কার করতে অনেকটা সময় লেগে যায় সকালবেলা। তাই এই আজকের জন্য দেরি হয়ে গেল। এই জাস্ট একটু স্নান করে আসলাম, কিন্তু কালকে এত বৃষ্টি হলো, এত বৃষ্টি হলো, সেই তুলনায় সকালবেলা কোনো ঠান্ডার ভাব নেই, কিচ্ছু না, সেই গরম। মেঘ আছে, মনে হচ্ছে আবার নামবে, ওই জন্যই এই গরমটা লাগছে। এই নিয়ে এসছে, এই যে খাবার নিয়ে। 7:53 বাজে, এই হন্তদন্ত হয়ে বেরোলাম। বৃষ্টি হয়েছে, রাস্তা দিয়ে যেতে দেরি হবে, কাদা ফাদা থাকবে, তাই লাইন দিয়ে যাচ্ছি। ট্রেন রানাঘাট ঢুকছে। এই হচ্ছে রানাঘাটের সিনেমা হল। গেটের থেকে নামতে নামতে বনগাঁ অ্যানাউন্স হয়ে যায়। ওই ট্রেন ঢুকছে। বনগাঁ লোকালে উঠে বসে আছি, 8:34-এ ছাড়বে। এই গোপালনগর পৌঁছালাম। বা কালকে ঝড়ে সব গাছপালায় লন্ডভন্ড হয়ে গেছে। মেঘ জমছে, নামবে আবার মনে হয়। এখন বাজে 9:55। এই টোটোয় উঠলাম। কালকে ঝড় বৃষ্টিতে এদিকের অনেক গাছপালা ভেঙেছে শুনলাম। পৌঁছালাম, এই যে সেন্টারের গেট খোলেনি এখনো। কোনো কোনো দিন দেরি করে, আবার কোনো দিন তাড়াতাড়ি খুলে যায়। এখন দাঁড়িয়ে থাকবো, কখন আসবে কখন খুলবে। কালকে বৃষ্টিতে এতখানি জল হয়ে গেছে, আর দুদিন বৃষ্টি হলেই ক্লাসে উঠে যাবে জল। কারেন্ট নেই, অবশ্য হাওয়া ঢোকে জানলাগুলো দিয়ে আমি। এখানে হচ্ছে ফোর কাট পেটিকোটের ছোট স্যাম্পল। হ্যাঁ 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 হ্যাঁ। আজ চারজন এসেছে।
ঠিক আছে।
না হয়নি।
এরা সবাই ভীষণ খুশি জামা কাপড় বানাতে পেরে।
সত্যিই খুব খুশি। না, স্যাটিসফাইড এখনো হয়নি,
এখনো স্যাটিসফাইড না,
কারণ শেষ হয়নি।
যখন নিজে পুরোপুরি পারবে তখন স্যাটিসফাইড হবে। হাতা সেলাই করে খুশি? কমপ্লিট করেছো?
আমাকে দেখান, আমাকে দেখান, আমি এখন কাটিং করছি, আমাকে দেখান।
অফকোর্স। তুমি কতটা খুশি হচ্ছ?
আমি খুব খুশি, কারণ যেটুকু বুঝছি সেইটুকুতেই আমি হ্যাপি। হ্যাঁ, যেটুকু বুঝছি সেইটুকুতেই আমি হ্যাপি। অবশ্য বুঝতে তো পারছি যে পেটিকোট বানিয়ে রোজগার করতে পারবো, কারোর কাছে হাত পাততে হবে না এইভাবে। হ্যাঁ, কিছু পারি যা না পারি পেটিকোট বানাতে পারবো।
এখন পর্যন্ত
হ্যাঁ
যা শুরু হলো গতকালকে থেকে ফুল গার্মেন্টস তৈরি।
হ্যাঁ, গোল কাটিং এরটাও পারবো, আর ফোর কাটিং এরটা তো আরো সহজ, ফোর কাটিং তো সহজ তো আছেই।
আচ্ছা, 2:20 বাজে স্টেশনে ঢুকছি। ক্লাস থেকে বেরিয়ে দুপুরের টাইমে মানে টোটোই বা অটো কিছুই পাওয়া যায় না। দেরি হয়েছে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে থেকে তারপরে পেলাম একটা। এই রানাঘাটে বসলাম 3:07 বাজে। কে বলবে কালকে এত বৃষ্টি হলো, আর সেই রোদ সেই গরম সকাল থেকে। এইসবে বগুলায় নামলাম 3:52 বাজে। মাথাটা যা ধরেছে। এখন বাজে প্রায় 5টা। বাড়ি এলাম, বাড়ি এসে স্নান করলাম, একদম ফ্রেশ। কি খাবার?
উল্টা পাল্টা।
উল্টো পাল্টা খাবার।
রাত্রে ভাত, দুপুরে রুটি, ডিম ভাজা দিয়ে
হ্যাঁ, এই যে ডিমের অমলেট করলো, এখন রুটি আছে, ভাত আছে, এই যে কচুরলতি ভাজা করেছে, পুঁই শাক ভাজা করেছে। কি দিয়ে কি খাবে কে জানে, কি দিয়ে কি খাবো মা?
সব কিছুই খাওয়া যাবে।
বললাম একটা ডিম ভাজা করো, একটা ডিম ভাজা করো।
হ্যাঁ, তাড়াতাড়ি খা।
বাইরে এখন বৃষ্টি শুরু হলো, হাওয়া দিচ্ছে। বাপরে, বাজে এখন 8:45। মেঘ ডাকছিল কিছুক্ষণ আগে, এখন জোরে বৃষ্টি শুরু হলো।
কি বৃষ্টি মা, এই দেখো যা ভিজে যাচ্ছে সব। ও মা, হ্যাঁ ধু মা, ওই যে
এই বৃষ্টি বৃষ্টি মোবাইলে বৃষ্টি আসতেছে, আর দেখি কত আস্তে আস্তে দেখা যায়, মানে পুরো বৃষ্টিতে।
যাক। ও মা, গাছটা সরালা না মা, কারেন্টও চলে গেল। এবার খেয়ে
গাছটা খেয়াল করবি না একটু? এত সময় দেখলাম ভিজে যাবো।
গাছের কথা মনে ছিল না। এবার খেতে বসবো কি করে, কারেন্ট চলে গেল অন্ধকারে। কি নাকি বৃষ্টি হলো, কারেন্ট গিয়ে বসে থাকলো। আর লাইটের আলোতে সব পোকা পোকা ও সব উড়ে উড়ে ঘরে আসছে। আজকে না খেয়ে ঘুমিয়ে পড়ি। কি পরিবেশ তৈরি হয়ে গেল। এই যে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে খেতে হবে। চার্জার। ও মা, তোমার প্লেটে পোকা। হুম হুম হুম।